দুইটা চাকার উপর দিয়ে কিভাবে আইসা। আমরা চট্টগ্রাম থেকে ফল নিয়ে আসতেছি, আহ, কিশোরগঞ্জ যাব। আমাদের গাড়ির সাময়িক সময়ের জন্য একটু চাকার সমস্যা হয়েছে, আমরা গাড়ির কাজ করতেছি, মিস্ত্রি সহকারে কাজ করতেছি। এমন সময় একটা পিক আপ আইসা আসে, একশো স্পিডে আইসা আহ, মাইরা দিছে। আমরা যা হোক মোটামুটি আমাদের প্রাণটা আমরা বাঁচাইছি। তারপরে এরা একটু আহ, একটু আহত হয়েছে, এরা আহ, একটু ফাইটে টাইটে গেছে। আবার আমাদের মিস্ত্রি যে কাজ করছিল তারও হাতটাতে গুলো সব ফাইটে গেছে। তাৎক্ষণিক আমি লগে লগে একটা গাড়ি দিয়া ডাক্তার দোকান পাঠাই দিছি।
থেকে আসছি এবং এই হাইওয়ে থানার অফিসার আছে। আমরা দুই পক্ষ আইসা দেখি একটা পিক আপ আর একটা পিক আপ সাথে সংঘর্ষ হয়েছে। আনুমানিক জানতে পারি যে দুই তিনজন ব্যক্তি ইনজুরি হয়েছে। সাথে সাথে আমরা তাৎক্ষণিক হাসপাতালে প্রেরণ করছি এবং রাস্তায় খুব যানজট ছিল। এই যানজট আমরা দুই পক্ষ মিলে রাস্তা রাস্তাঘাট পরিষ্কার করছি। যান চলাচল স্বাভাবিক আছে, আপাতত কোনো সমস্যা নাই। আর ওই যে হাসপাতালে রোগী আছে তাদের খোঁজখবর নেওয়া হচ্ছে, তাদের আত্মীয় স্বজন আসতেছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে পরবর্তীতে।
দুইটা চাকার উপর দিয়ে কিভাবে আইসা করে মারে? যদি পঞ্চাশ ষাট গতি থাকতো গাড়ি পর্যন্ত আসতে পারতো না। জখম হয়েছে দুইজন।
মামুন ভাই।
লাগছে।
Apple apple apple.